আমি যেখানে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে কলকাতার রাসবিহারী এভিনিউ। তো এখানে বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে আমার এক বান্ধবীর মাধ্যম দিয়ে এখানে আমি এসেছি, ওর সাথে এসেছি। ও না হলে এটা কখনোই সম্ভব হতো না। সারাদিন ঘুরেছি, একদম না খাওয়া, একদম না খাওয়া বলাটাও ঠিক নয়, একটা ডাব খেয়েছিলাম জানো তো। তারপরে সেই বিকেল 4টে পর্যন্ত এসব করেছি, এসব দেখেছি, খুব ভালো লেগেছে। একটা নাটক ছিল, নাটকটা আমি সম্পূর্ণটা তুলে ধরতে পারিনি, তাহলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে। তার মধ্যে টুকরো টুকরো কিছু কিছু অংশ তোমাদের আমি দেখালাম, তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এর জন্য আমার বান্ধবীকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। বান্ধবী না হলে আমার একার পক্ষে এখানে আসা কখনোই সম্ভব ছিল না। এই যে তোমার ক্যামেরা, ক্যামেরাম্যানের ক্যামেরা। অন্ধকার, এখানে আলোটা পরিষ্কার নয়, বলো।
দেখি চেনটা লাগিয়ে দিই, এখানে বসে কেউ নেই।
যারা আমাদের ভি প্রোডাকশনের সাথে কোলাবরেট করেছেন তাদেরকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
যে বাচ্চাদের মধ্যে অসম্ভব প্রতিভা এবং খুব সুন্দর একটা ভবিষ্যৎ লুকিয়ে আছে, আমরা দি ফাউন্ডেশনের তরফ থেকে আমাদের সবসময় চেষ্টা থাকে প্রতিভাটাকে বের করে নিয়ে আসা। আমাদের সকাল থেকে যেটা ছিল বাচ্চাদের অঙ্কন উৎসব। আমরা কোনো প্রতিযোগিতায় বিশ্বাস করি না, আমরা উৎসবে বিশ্বাস করি, পারস্পরিক সহযোগিতায় বিশ্বাস করি এবং মনে করি যে সেভাবেই হয়তো আমাদের একদিন পুরো দেশ, আমাদের পুরো সমাজ একদিন এগিয়ে যাবে। আরও সুদূর আরামবাগ থেকে এসেছেন আরামবাগ নাট্য একাডেমি গ্রুপ, তাদের নাটক নিয়ে। নাটকের নাম ব্যঙ্গমা যায় বাণিজ্যে। মনোজ মিত্র বিখ্যাত নাট্যকার, বিখ্যাত অভিনেতা, বিখ্যাত পরিচালক, বিখ্যাত সিনেমার অভিনেতা, যেভাবেই তাকে বর্ণনা করি না কেন সম্পর্কে বলার, তিনি মারা গেছেন অল্প কয়েকদিন আগে। এটা তার প্রতি আরামবাগ নাট্য একাডেমি গ্রুপের একটা শ্রদ্ধার্ঘ্য বটে।
ব্যঙ্গমা আর ব্যঙ্গমী, অনন্ত জীবন তাদের, তাই তো চির নবীন। হঠাৎ আজ উষাকালে দেখা যাচ্ছে অবিকল লেজা মুড়োওয়ালা পদ্মার ইলিশ মাছের মতো দেখতে বিরাট এক ঢিপির ওপর ব্যঙ্গমার কোলে মাথা রেখে হাত পা ছড়িয়ে বেঘোরে ঘুমাচ্ছে ব্যঙ্গমা। আর ব্যঙ্গমা পূব আকাশে এক দৃষ্টিতে চেয়ে ধ্যানস্থ। এমন সময় সদ্যজাত কচি খোকার মতো সূর্যি ঠাকুর চোখ পিটপিট শুরু করল। তার টুকটুকে আলো তীরের মতো ছুটে এসে রাঙিয়ে দিচ্ছে ব্যঙ্গমা আর ব্যঙ্গমীর মুখ। আলো সয় না ব্যঙ্গমী চোখ, বুঝি সূর্যের ডগায় যেটুকু কিরণ ধরতে পারে তাতেও অস্থির হয়ে জেগে ওঠে সে।
চলে গেল রে, চলে গেল। ব্যঙ্গমা, আলো কেন? কোত্থেকে আসে রে? ও এ কি রে? আমাদের বটগাছটা কোথায় গেল? ওরে আমাদের কোটর, আমাদের কোটরের বাসা। ব্যঙ্গমা, ওরে ব্যঙ্গমা রে,
কি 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 হয়েছে?
কখন থেকে ডেকে বলছি শুনতে পাস না? এই, চুপ করে বসে আছিস যে? কি বললাম শুনতে পেলি?
স্বপ্নটা ভেঙে দিলি?
চুপ কর। আমাদের সেই পাতায় ছাওয়া বটগাছের কোটরে বাঁধা বাসাটা কই? ব্যঙ্গমা, আমার দিকে তাকা।
রাজা
রাজা না গজা, যত গেজা গপ্প। আমাদের বটগাছটা কই?
কোন বটগাছ? ও, আমাদের সেই বড় গাছের ছোট্ট বাসা, সে তো ভেঙে গেছে। তখন তোকে এইভাবে পিঠে তুলে নিয়ে উড়লাম রাতের আকাশে। আর তুই তো জানিস, তুই যেমন দিনের বেলা ভালো চোখে দেখিস না, আমি সেরকম রাত কানা। তাই উড়তে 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 এদিক সেদিক ঘুরতে ঘুরতে শেষটায় সব দিক হারিয়ে এসে নামলাম এই বিমান বন্দরে।
বান্দর! আবার আবার সেই পাগলামি। তোমার কোনো রানী নেই?
রানী থাকবে না কেন? রানী ছাড়া রাজা হয়? সামনে আমার 5 রানী।
হ্যাঁ,
হ্যাঁ,
পাঁচ রানী, পাঁচ, আমি ছাড়া আরো চার।
না না, রানীদের মধ্যে তুই নেই। সত্যি তো? আমি যাই, স্বপ্নের দেশ থেকে ঘুরে আসি।
না, যাবি না, খবরদার না।
না কেন? ভালো স্বপ্ন দেখার সময় মোটে বাধা দিবি না, ভালোই থাকিস। হ্যাঁ।
বাজারে বাজারে দামামা, আরে বাজারে বাজা। আমরা লোন পাবো বিদেশ থেকে, যত খুশি ধার করতে পারবো আমরা, যত খুশি। অভাব বলে তোমাদের আর কারো কিচ্ছু থাকবে না।
এবার এখানে সবাই এই যে এই মেমন্টোগুলো সাজালাম, এই যে দেখো ভালো করে, এই যে হেতাচি এতগুলো 35টা মেমন্টো, এগুলো সাজালাম, এখনও হচ্ছে। তা বিতিকা এখন চলে যাবে। আমি তো সকাল থেকে কিছু খাইনি, ওরা তাও লুচি পরোটা এসব খেয়েছিল, আমার আর কিছু খাওয়া হয়নি, এখন চলে যাবে। এটা হচ্ছে গ্রিন রুম, এখানে সব করে ঠরে এখন বিতিকা আবার কোথায় গেল, এখন আমি চলে যাবো। মানে মুখ চোখও দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে, কথাও আর মাথা ব্যথা ঘুরছে, আর থাকতে পারবো না, এখন বেরিয়ে পড়বো। এইটুকুই দেখিলাম, আমাকে তো তোলার সুযোগ হচ্ছে না, সবাই খুব ব্যস্ত।